আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে শিশুকে পোকায় কামড়ালে আপনি কি করতে পারেন বা শিশুকে পোকায় কামড়ালে আপনি কিভাবে বুঝবেন এবং শিশুকে পোকার কামড় থেকে কিভাবে রক্ষা করা যায় এবং চিকিৎসা পদ্ধতি কি যদি শিশুকে পোকায় কামড়িয়ে ফেলে, সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। শিশুদের প্রায় পোকায় কামড়ে থাকে। শিশু বয়সে যেমন কীটপতঙ্গ কামড় দেয়, তার মধ্যে উল্লেখযোগ্য হলো পিঁপড়া, বোলতা, ভিমরুল, মৌমাছি, মশা, মাকড়সা, তেলাপোকা ইত্যাদি পোকায় বা কীটপতঙ্গ কামড়ে থাকে। কোনো কোনো কীটপতঙ্গের যে কামড় রয়েছে সেটা সাপের চাইতেও বা সাপের বিষের চাইতেও 3 থেকে 4 গুণ বেশি বিষাক্ত এবং প্রাণ সংশয়ের কারণও কিন্তু হতে পারে। বোলতা চোখের পলকে ঘুরে ঘুরে এসে বাচ্চাকে কামড়াতে থাকে এবং স্বল্প সময়ের মধ্যে অসংখ্য পরিমাণ কামড় দিয়ে মারাত্মকভাবে বিষক্রিয়া কিন্তু সৃষ্টি করে। আবার কোনো কোনো পোকা কামড়ালে তেমন কিছুই হয় না, কিন্তু শিশুদের যে অ্যালার্জিক প্রতিক্রিয়াটা কিন্তু দেখা দিতে পারে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার শিশুকে পোকায় কামড়িয়েছে? কামড়ানো স্থানে দাগ, ব্যথা, ফুলা, কখনো ফুসকুড়ি বা ফোসকা পড়তে পারে। এসব উপসর্গ সাধারণত 24 ঘন্টার মধ্যেই কিন্তু সেরে যায় বা ভালো হয়ে যায়। ত্বকে প্রদাহ যদি বেশি হয় সেক্ষেত্রে সেলুলাইটিস অর্থাৎ কোষের মধ্যে ইনফেকশন তৈরি হতে পারে। র্যাশ, বমি বমি ভাব, বমি, ডুব গিলতে কষ্ট হওয়া বা অসুবিধা, শ্বাসকষ্ট ইত্যাদিও দেখা দিতে পারে। কোনো কোনো শিশুর পোকার কামড়ে এজমা হয়ে শ্বাসকষ্ট তৈরি হতে পারে। মারাত্মক অ্যালার্জিজনিত শক, রক্তচাপ কমে যাওয়া এবং বুক ব্যথা বিষয়টা কিন্তু বিরল নয়, এই সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এবং আপনার শিশুকে পোকায় কামড়িয়েছে, সেক্ষেত্রে আপনি কী ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারেন? কামড়ানো স্থানে খোঁচা দেবেন না, নখ দিয়ে খুঁড়তে দেওয়া যাবে না, সাবান জলে দ্রুত সেটাকে ভালো করে ধুয়ে ফেলতে হবে। দংশন স্থানে বা যে জায়গায় কামড়িয়েছে সেখানে আপনি বরফ লাগাতে পারেন। ব্যথা নিরাময়ের জন্য প্যারাসিটামল রয়েছে, অ্যান্টিহিস্টামিন লোশন বা ক্রিম রয়েছে, সেটাকেও লাগাতে পারেন। অ্যান্টিহিস্টামিন ওষুধ খাওয়াতেও কিন্তু আপনি পারেন। শ্বাসকষ্ট, বেশি ফুলে যাওয়া, জ্বর, বমি বা অচেতন বা যদি বাচ্চা অজ্ঞান হয়ে যায় তাহলে দ্রুত হাসপাতালে আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। শিশুকে পোকামাকড়ের কামড় থেকে কিভাবে প্রতিরোধ করা যায় বা রক্ষা করা যায় যদি সেটি একটু বলি। মৌমাছির চাক ভাঙানোর সময় শিশুকে আশেপাশে রাখা যাবে না বা সেখানে না রাখাটাই ভালো। ভোরে এবং সন্ধ্যায় কিছু পোকামাকড় যেমন মশাটা সবচেয়ে বেশি সক্রিয় থাকে, এই সময় শিশুকে ফুল হাতা জামা কাপড় পরাতে পারেন এবং কীটনাশক যে স্প্রে রয়েছে সেটাও করাতে পারেন। পার্কে, বনজঙ্গলে বা পাহাড়ি এলাকায় যদি বেড়াতে যান তাহলে শিশুকে দীর্ঘ আকৃতির অর্থাৎ বড় প্যান্ট, ফুলহাতা শার্ট এবং মাথায় টুপি পরাতে পারেন। কীট পতঙ্গ তাড়ানোর জন্য কিছু ক্রিম রয়েছে, আপনি সেটা হাতে এবং পায়ে কিন্তু লাগাতে পারেন। তাহলে এই ছিল যে শিশুকে পোকায় কামড়ালে সাধারণত আমরা কি করতে পারি এবং পোকার কামড় প্রতিরোধ আমরা কি করতে পারি সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।